আপনার মেয়ের নখ বড় বড় আছে নখে নেইল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভুরু ওপর নিচে থেকে তুলে চিকন করে দিয়ে রেখেছে এটা এটা কি শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক ডজন প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছে সেটা হলো ঘোড়া এটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জান্নাতে নিয়ে যাবেই এক বিদ্যে শিখে দিয়েছে সেই জন্য দুই শিষ্টাচার শিখে দিয়েছে সেজন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পড়াতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পড়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম ইসলামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সালামের শিষ্টাচার এফল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে নখগুলি কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাশ্য ফারে তারপরে না খুলে বেতে বগলের লোক উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লোম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন এতে কাসুল পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল পরে নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের পা উঠা বেহাই খক খক করে কাশা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার টেসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পাউঠা খক খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত তিনি ভাই বোন সদাচরণের নেকি নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি হে আহসান মোহাম্মদ আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাক বিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমাতিন মিনাল্লাহ লিআইবা চাই বস ফাবেমা রাহমাতিন মিনাল্লাহ লিন্তালাহুম ওয়ালাউ কুনতা ফাদান গালিজাল কলব লানফাযুম মিন হাউলিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর পক্ষ থেকে বড় দয়ায়ে যে আপনার চালচলন নরম ও সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই পাস্তাক ফেরেলা ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচরণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হচ্ছে উচিত হচ্ছে এটা সদাচরণ আবার আপনি গরুও জবাই করবেন গরু জবয় করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জবাই করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচে বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে সম্মানিত দিনই ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ এমন একটি এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন ফিল জান্নাতে গোরা ইরা জাহের বাতে বাতেনেহা অন রেহা জান্নাতে কতগুলি অন্যতমানের ঘর রয়েছে যার বাহির থেকে ভেতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় শুধু টক টক টকটক করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলান কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নেকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচারণ দিয়ে দুইটি বড় বড় আমলের নেকি হবে আয়েসা রাজি আল্লাহ তালা আনহা বলেন ইন্নামাল মেন হোসনে খোলো দ্বারা যাতা সাইমল কায়ম নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যা নে পাই সেটা পাবে নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে যে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো রাতে তাহার যুদ পড়া এতে মান সম্মান বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি এবাদত হলো নফল থাকা বৃহস্পতিবার সোমবার থাকবেন সেহার এক থেকে নয় পর্যন্ত শেয়াম থাকবেন সওয়ালের সাত দিন শ্যাম থাকবেন সাবানের এক টানা পনেরো দিন শ্যাম থাকবেন আরাফার একদিন শ্যাম থাকবেন মহরমের দুই দিন সিয়াম থাকবেন নিয়মিত নফল শ্যাম থেকে যত কি হবে সদাচারণে ততনে কি হবে সদাচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচারণ আবারও বলি নিয়মিত তাহার যুদ পড়ে যে নেকি হবে সদাচারণে সে নেকি হবে নিয়মিত শ্যাম রোজা থেকে যে কি হবে সদাচারণে সে নেকি হবে বুঝাতে পারেনি এই দুইটা এ মিলে যত নেকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত দিনী বোন সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাররাহু যে চায় আইয়ুব সতালাহু ফিরিজকেহি ও ইনসালাহু ফি আসারিহি যে চায় তার টাকা বেশি হয়ে যাক যে চায় তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চাই ফাল এসেল সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে কাজা ইল্লা বিদুয়া দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুনভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার বিশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ কোটি বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দুয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই এ কাজ আমি করবো না সম্মানিত তিনি ভাই বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল ইসম পাপ কি জিনিস জিনিস নেকি কি খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লাহ নবী বলছেন আল বিরর হুসনুল খোলো নেকি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহার যুগ কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজন্ম মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচারণী এবাদত এবং সবচেয়ে দামি এবাদত এবং সবচেয়ে ভারী মেকিনিবাদক আবহরা রারাজিয়াহ তালাও বলেন রাসূল সাল্লাল্লাহু আরেহসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ শোনো মান ওয়াসাল্লাকে ওয়াসাল তহু অমানকাতা কে তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পায় ইহুদি খ্রিস্টান যেভাবে পাই আনহা বলেন সদাচারণ ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচারণ বলছে মান অসালাহী অসালাহুল্লাহ আমেন কাতা নি কাতা আল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আব মুসা শারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান এসব বাহু বাহান সোমার সাব বা না আসাবে এদিকে দেখেন সদাচারণ একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হল মোমিন একজন আর একজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকে নিতে হবে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে এটাই মোহাম্মদ সাল্লাম দেখাচ্ছে আবার বলছে আল মোকমেন লিল মোগমেন কারজুলিন ওয়ার্ড সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এনিশতা কা আইনহিশ টাকা করলেও যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেনটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী মা খাইরু সানো মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নেয়ামাত দুই হাত কিন্তু নেয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয়ামাত দুই পা যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন গন আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়মাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমাত দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জাননা পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি একটা তাহার্যদের একটা হলো নফলসিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাসঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদুরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারও এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গদ্দার যেটা আমি উনিশ বিশ করে দু একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া প্রায় রাজশাহী বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির ওপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড়ো বড়ো বিদ্যান আছেই জামিয়া সালাফিয়া খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুরচি হলো চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যার সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া পাঁচ হাজার পাঁচশো উনিশজনিম মশয় আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাপ এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিখে দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব লড়বই লড়বই মুখে কলমে ভিটিয়ে লড়ে যাচ্ছি লড়ব ইনশা আল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুনে কিছুতেই আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচরণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লিখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বাড়ি বোখারির বাক্যা আর আল ইতেশাম পত্রিকায় আবদুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আল ইতেশাম পত্রিকার সম্পাদক দেখলে আপনি